হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো বেগুন দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, বেগুন ডাল এরকমভাবে যদি তোমরা রান্না করো তাহলে খেতে ভীষণই সুন্দর লাগবে, আর রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। আর যারা বেগুন খেতে ভালোবাসে না তাদের যদি এইভাবে বেগুন রান্না করে দেওয়া যায় তাহলে ধরতেই পারবে না যে এটা কী খাচ্ছে, এত সুন্দর টেস্ট হবে। আর এরকম তরকারি বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি আলু আর বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো প্রথমে আমি আলু মাখিয়ে নিলাম, এবার আমি বেগুনগুলো মাখিয়ে নিলাম। তো এবার আমি রান্নার দিকে যাব। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লো করে দিয়ে আলুগুলো দিয়ে দেব। তো প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলে এর টেস্ট খুব ভালো হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। তো এখানে আমার আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি বেগুন দিয়ে দেব। বেগুনটা আমি মিডিয়াম কিংবা লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে বেগুন ভাজলে বেগুন পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি এখানে খুব ভালো করে বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে। অন্য একটি পাত্রে আমি এই বেগুন ভাজাগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দেখো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে অল্প একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কাটা আর ক্যাপসিকাম কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে ভাজা হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম। এর সাথেই আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা খুব ভালো হয়। তো এখানে আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লো রেখে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মুসুর ডাল। তো ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেশ ফুলে গেছে। ডালটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় যদি কষানো হয় তরকারির টেস্ট খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো আমি এখানে পরিমাণ মতন জল দেবো যাতে ডালগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 8 মিনিটের জন্য ছেড়ে দেব।
তো ফিরে এলাম 8 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ডাল গলে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লো করে দেবো। তো বন্ধুরা, এরকম বেগুন আলু তরকারির সাথে রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগবে, একবার অন্তত ট্রাই করো এইভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় পুড়ে না যায়, ধরে না যায়। তো বন্ধুরা, এবারে আমি একটু চেক করে দেখে নেবো আলুটা গলেছে কিনা। তো বন্ধুরা, এখানে গলে গেছে। আমি আরও একটু ভালো করে গলানোর জন্য আরও 5 মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম 5 মিনিট পর। একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় ধরে না যায়, পুড়ে না যায়। তো বন্ধুরা, একটু চেক করে দেখে নেবো যে আলুগুলো ঠিকঠাক গলেছে কিনা। তো খুব ভালোভাবে এখানে আলু গলে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো এইভাবে ডাল বেগুন রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ তৃপ্তি পাবে আর প্রশংসা করবে। তো বন্ধুরা, এখানে আমার রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন।